হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও করছি, এতদিন আমার মনটা ভালো ছিল না, তাই ব্লগও করি নাই। আর আজকে মনটা ভালো আর আকাশটাও ভালো। তো আজকে হচ্ছে আমার আব্বু কক্সবাজার যাবে, তার অফিসের সবাই মিলে যাবে কক্সবাজার ঘুরতে। তো এদিক দিয়ে আমার আব্বু কক্সবাজার চলে যাচ্ছে 3 দিনের জন্য। তো এখন আমার আব্বু অনেক সুন্দর করে রেডি টেডি হয়ে এখন তার গন্তব্যের দিকে রওনা দিচ্ছে, আর আমরা এখানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো নানা সকালবেলা তাল এনেছে, যেহেতু তালের সিজন, আর আমাদের বাসায় একবার তালের পিঠা বানানো হয়েছিল। তো আমাদের বাসায় হচ্ছে মামা আসবে, সেজন্য নানু আবার তালের পিঠা বানাবে, সেজন্য নানা তাল এনেছে। অ্যান্ড তারপর আমি এখানে একটু টক দই খাচ্ছি। টক দইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে মিষ্টি দই থেকে। আর আমি মিষ্টি জাতীয় জিনিস একটু কমই খাই, মিষ্টি জাতীয় জিনিস আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আর বেশি মিষ্টি না খাওয়াই ভালো, এতে ডায়াবেটিসের সম্ভাবনা বেশি থাকতে পারে। আজকের আকাশটা একটু মেঘাচ্ছন্ন ছিল, তাই আম্মু এখানে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে। আর আজকে নানা হচ্ছে গ্রাম থেকে এসেছে। আমার নানা কয়েকদিন আগে গ্রামে গিয়েছিল, তো আবার এসেছে। এখন অনেকগুলো আমরা নিয়ে এসেছে, তারপর হচ্ছে পেঁপে এনেছে। আর এগুলো আমাদের নিজেদের গাছের। তো তারপর হচ্ছে আমরা এখন লাঞ্চ করছি। একটু আগে আম্মু বাহিরে গিয়েছিল, তো আসার সময় দুটা ফুলের টব নিয়ে এসেছে প্লাস্টিকের। আমার কাছে এই পিঙ্ক কালারটা অনেক সুন্দর লেগেছে, ছোটোর মধ্যে অনেক বেশি ভালো লেগেছে। আর এই সূর্যমুখীটাও অনেক সুন্দর, তবে আমার কাছে সব থেকে বেশি ওইটা ভালো লেগেছে। ছোটোখাটো জিনিসই আমার কাছে অনেক সুন্দর, আর সত্যি এটা অনেক ভালো লেগেছে সূর্যমুখীটার থেকে। তো আজকে হচ্ছে আম্মু পিঠা বানাবে। আমি এই পিঠার নাম জানি না, তবে দেখছি কি বানাচ্ছে। এই পিঠা আর একবারও বানিয়েছিল আম্মু। তো আপনারা আবার আমাকে বললেন না যে পিঠা আপা, কারণ আমার সব ব্লগেই পিঠার ভিডিও। আসলে আমি বেশি পিঠা খাই ওরকমটাও না, ইদানিং একটু পিঠা বেশি খাওয়া হচ্ছে, তো আমার বেশিরভাগ ভিডিওতেই শুধু পিঠার ভিডিওই। আর এটা আমি নিজেও খেয়াল করেছি। তো জানি না কবে জানি আবার আপনারা আমাকে পিঠা আপা উপাধি দেন। তো যাই হোক, পিঠাগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার।
এই পিঠা কিভাবে বানায় এটা চাইলে আমি আপনাদের দেখিয়ে দিতে পারতাম, তবে আম্মু যখন বানাচ্ছিল তখন আমি দেখি নাই, আমি অনেক পরে দেখেছি, তো আমি ভিডিও করতে পারি নাই, না হলে সত্যি সত্যি দেখাতাম। তো এখানে হচ্ছে আমি পিঠা খাচ্ছি। অ্যান্ড তারপরে হচ্ছে বিকেল হয়ে যায় আর আমি ছাদে আসি, আমি আর আমার বোন মিলে। ছাদে আসলেই মনটা ভালো হয়ে যায়। আর আজকের আকাশটাও একটু মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি নেমেছিল, একটু পর পর বৃষ্টি নেমেছিল, পর আবার রোদ উঠেছিল। তো এখানে অনেক সুন্দর বাতাস বইছে, ঠান্ডা ঠান্ডা বাতাস খাচ্ছি আর চা খাচ্ছি, অনেক ভালো লাগছে। তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আর আমি একটু আগে নিচে থেকে চা বানিয়ে তারপর ছাদে এসেছি। আজকে রাতে নাকি একজন গেস্ট আসবে, একজন নাকি দুইজন আমি বলতে পারছি না। তো সেজন্য হচ্ছে এখানে রান্না বাড়া চলছে, আম্মু বাজি রান্না করলো, আর এখানে হচ্ছে পোলাও রান্না করছে আর মুরগির মাংস রান্না করছে। বেশি কিছু রান্না করবে না, যেহেতু একজন না দুজন আসবে। তো এদিক দিয়ে হচ্ছে রান্না পুরো কমপ্লিট। এখানে ভাজি, ডিম কোরমা ছিল, ডাল ছিল, মুরগির মাংস ছিল আর পোলাও ছিল। তো নানা গ্রাম থেকে আসার সময় এই কলার ছড়াটাও নিয়ে এসেছে। কলাগুলো এখনও পাকেনি, তো নিজের গাছের কলা খেতে তো অনেক ভালো লাগবে, যখন পাকবে তখন খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.